আসসালামু আলাইকুম সবাইকে। ইতিমধ্যে সবাই জানেন ময়মনসিংহে নিউলি লঞ্চ হয়েছে পিৎজা বার্গ, যেটা নিয়ে ময়মনসিংহের মানুষের আসলে বেশ হাইপ উঠেছে। আর হাইপ তো হওয়ারই কথা, কারণ পিৎজা বার্গের ওপেনিংয়ে এসেছেন সালমান মুক্তাদির ভাই, যার ফ্যান ফলোয়ার সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেহেতু আমি ওপেনিংয়ের তৃতীয় দিন গিয়েছিলাম, ভেবেছিলাম যে হয়তোবা তেমন একটা রাশ থাকবে না, কিন্তু যাওয়ার পরে তো বা ভিতরের পরিস্থিতি দেখে আমার পুরা ধারণা চেঞ্জ হয়ে গেছে। বেশ হাইপ ছিল। এই তো সালমান মুক্তাদির ভাইকে সামনে পেয়ে যাই। আমি জানতাম না তিনি এখনও আছেন সেখানে। তার কিছু ক্লিপস নিয়ে নেই, তার সাথে কিছু ছবি তুলি। বেশ হাম্বেল ছিল তিনি, খুব সুন্দর হাসাহাসি করে সবার সাথে ছবি তুলছিল, ভিডিও শ্যুট করতেছিল। তারপর আমি মেনু কার্ড দেখতেছিলাম আসলে কোন পিৎজাটা অর্ডার করা যায়। তারপরে একটা সিলেক্ট করে অর্ডার দিয়ে দিই। এই তো পিৎজা চলে এসেছে, এবার আসলে টেস্ট করার পালা, দেখি আসলে এটার টেস্ট কেমন হয়। তারপর এইখানে পিৎজা স্লাইসগুলো আসলে আমি আলাদা করে নিচ্ছিলাম, কেটে নিচ্ছিলাম। দেখা যাক এত হাইপের পিৎজার টেস্ট আসলে কেমন হয়। এখানে আমি আবার হচ্ছে সস দিয়ে পিৎজার স্লাইসগুলোতে একটু মানে নামের প্রথম অক্ষর লেখার চেষ্টা করতেছিলাম, একটু আঁকাঝোঁকা করতেছিলাম। এবার হচ্ছে টেস্ট করার পালা। এই তো আমি একটা স্লাইস খাচ্ছিলাম, আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন আসলে খুবই মজার ছিল পিৎজা। তারপর দেখাই এদের ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা। বেশ বেশ সুন্দর ছিল ইন্টেরিয়র ডিজাইন। প্রত্যেকটা কর্নার ছিল ফটোজেনিক, ছবি তোলার মতো, ভিডিও করার মতো। তাদের ডেকোরেশনের এই লাইটিংটা ছিল সব থেকে সুন্দর, আকর্ষণীয়, যেখানে সবাই আর কি হচ্ছে ভিডিও নিচ্ছিল, ফটো নিচ্ছিল। পুরো এরিয়া জুড়ে এত সুন্দর সুন্দর ডেকোরেশন করা ছিল। আমি প্রত্যেকটা জায়গার ভিডিও করে রেখেছি, অনেক ছবিও তুলেছি। আর স্টাফরা ছিল বেশ আন্তরিক, তারা সবাইকে গাইড করছিল যে আসলে কোন পিৎজা ভালো হবে, কে কোনটা খাইতে চায়, কে মানে জায়গা না থাকলে বসিয়ে দিচ্ছে বা ওয়েট করতে বলছে। আমার কাছে সব মিলিয়ে মোটামুটি অনেক ভালোই লেগেছে। এই তো আমি তাদের ফটোজেনিক সব কর্নারগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, একটু ভিডিও শুট নিচ্ছিলাম, ছবি তুলছিলাম। বেশ সুন্দর ছিল আসলে জায়গাটা। এক কথায় তাদের ইন্টেরিয়র ডিজাইন ছিল আসলে চোখ ধাঁধানো। যেহেতু আমি আমার হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম পিৎজা টেস্ট করার জন্য, আমাদের সাথে পরিচিত তেমন কেউ ছিল না আসলে। সেখানে দায়িত্বে থাকা বেশ কয়েকজন আপু ছিলেন, ভাইয়া ছিলেন, যারা কিনা গেস্টদের welcome করতেছিলেন, তাদের কি দরকার, কি লাগবে সেগুলো নিয়ে খেয়াল রাখতেছিলেন। তাদের মধ্যেই একটা আপু আমাকে জিজ্ঞাসা করলো যে আপু আপনার কি ছবি তুলে দিতে হবে? বললাম ঠিক আছে, একটু ছবি তুলে দেন। তারপর হচ্ছে তিনি ভিডিও করে দিলেন, ছবি তুলে দিলেন। বেশ আন্তরিক ছিলেন সবাই আর। আসলে পিৎজা বার্গ নিয়ে যতটা হাইপ ছিল তার থেকেও বেশি হাইপ ছিল সালমান মুক্তাদির ভাইকে নিয়ে। তাকে নিয়ে এত পরিমাণে হাইপ ছিল, আমার মনে হচ্ছিল তাকে পিৎজা বার্গের একটা আইটেম করা উচিত আসলে। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আপনারা কে কে পিৎজা বার্গের পিৎজা ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ধন্যবাদ।